নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 29শে জুন শনিবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আগামী 48 ঘন্টায় ধেয়ে আসছে ভারী বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হওয়ার দাপট থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে ঝড় এবং এই ঝড় বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আরও বাড়া শুরু করবে। দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি থাকছে। তার পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশেও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টি থাকবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি থাকবে, সব কিছুই থাকবে আমার প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা অনুরোধ থাকলেও আপনাদের কাছে, দেখবেন আর সঠিক ইনফরমেশন দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের থেকে আবহাওয়া কিন্তু আস্তে আস্তে আরও পরিবর্তন হবে। আজকের থেকে মৌসুমী বায়ু কিন্তু পুরোপুরিভাবে আমাদের পশ্চিমবঙ্গকে কভার করে নিয়েছে। শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও কিন্তু পুরোপুরিভাবে মৌসুমী বায়ু প্রকোপ এখন চলবে। আস্তে আস্তে দিল্লি, কানপুর, আগ্রা, নিউ দিল্লির কাছাকাছি সেদিন প্রায় একদিনে 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হয়ে গেছে। বুঝতে পারছেন কত বৃষ্টিপাত হচ্ছে এদিকে দিল্লি, বেরেলি, আগ্রা, কানপুর, ফাজিদাবাদ, এলাহাবাদ, সিংরৌলি, জব্বলপুর, ভোপাল এর কাছে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এইসব জায়গাগুলো উত্তরপ্রদেশে চলছে, উত্তরপ্রদেশেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। চলুন আজকের আবহাওয়ার আপডেট আমরা দেখে নেব। এই মুহূর্তের স্যাটেলাইট চিত্র, এই মুহূর্তে উপগ্রহ চিত্র কী দেখাচ্ছে, কোথায় বৃষ্টি হচ্ছে, আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। চলুন আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্রতে দেখে নেব কেমন আছে আবহাওয়ার পরিস্থিতি এখন। এখন আমরা যে দেখতে পাচ্ছি কলকাতার দিকে মেঘ উঠছে, কলকাতায় কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর এদিকে হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, স্নাহাবাগ, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া আস্তে আস্তে কিন্তু এই যে বৃষ্টিটা কলকাতার দিকে আসার সম্ভাবনা আছে। এদিকে দেওঘর, বাঁকুড়া আর দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদা পর্যন্ত একটা বৃষ্টিপাত। এদিকে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, পানাগড়, তারপরে এদিকে জয়গাঁও, বিভিন্ন অঞ্চলে কিন্তু এখন বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আস্তে আস্তে মেঘ কেটে যাবে, রোদ্দুর ওঠারও সম্ভাবনা আছে, রোদও উঠতে পারে 12টার পর থেকে। এদিকে যেটা বলছিলাম ফাজিদাবাদ, ফতেপুর, দেখুন এই পাশে কিন্তু বিশাল বৃষ্টি হচ্ছে, প্রবল বৃষ্টি হচ্ছে। এদিকে কিন্তু বৃষ্টিটা হবে। আজকের থেকে বৃষ্টিটা আরও বাড়া শুরু করবে। নর্থ বেঙ্গলে আজকের থেকে আগামী 36 ঘন্টায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। কোন কোন জেলায়? আলিপুরদুয়ার, কোচবিহার, তারপরে হচ্ছে আপনার ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গোয়ালপাড়া এসব অঞ্চলে, আসামে গুয়াহাটি, এদিকে আবার ত্রিপুরাতেও বৃষ্টিপাত থাকবে। এদিকে কলকাতার দিকেও কিন্তু ভারী বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আগামী 2 ঘন্টার মধ্যে কলকাতার বৃষ্টিপাত থাকছে। এদিকে 2 ঘন্টার যদি না হয়, আপনারা ভাবছেন 2 ঘন্টা পরে হলো না তো মানে হবে না, সেরকম কিন্তু কোনো ব্যাপার হয় না। এটা কিন্তু কোনো টাইম বা শিডিউল থাকে না বা টাইম টেবিল করা থাকে না আবহাওয়ার। এটা পরিবর্তনশীল আবহাওয়া, অবশ্যই পরিবর্তন হতে পারে। আর বৃষ্টি হবে, বৃষ্টিটা কিন্তু মৌসুমী বায়ু আজকের থেকে অনেকটাই সক্রিয় হচ্ছে দক্ষিণবঙ্গে। অতি ভারী বৃষ্টি চলবে প্রায় 4 থেকে 5 তারিখ পর্যন্ত। আমরা একটু ট্র্যাক করে নেব বন্ধুরা।
আর একটা আপডেট দেওয়া থাকলো, প্রায় 200 মিলিমিটার কি 250 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, আপনাদেরকে দেখাবো। দেখুন, আজকে 3টার সময় আমরা কলকাতাতে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। শুধু কলকাতা নয়, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে হচ্ছে এদিকে অনেক জেলা আছে, জায়গা আছে, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, শিয়ালদা, হলদিয়া, তারপরে চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, বাংলাদেশের কলাই, ময়মনসিংহ, ঢাকার কাছাকাছি বৃষ্টি, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেটের কাছে বৃষ্টিপাত থাকছে। এদিকে হচ্ছে সিঙ্গলি, এলাহাবাদের কাছে ভারী বৃষ্টি থাকবে। এখানেতে পশ্চিমী ঝঞ্ঝা বা বিপরীত ঘূর্ণবর্ত রয়েছে বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স রয়েছে, এর জন্য কিন্তু এই ভারী বৃষ্টিটা এখানে হচ্ছে। এই ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামা শুরু করবে, যেটা বলেছিলাম নিম্নচাপ, যেটা বলতে পারেন, আবার একটু নিম্নচাপও বলতে পারেন। এদিকে আলিপুরদুয়ার বা গোয়ালপাড়া, গুয়াহাটি বিভিন্ন অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আর আমি আবারও বলে রাখি, এই অঞ্চলে কিন্তু প্রবল একটা বন্যার আশঙ্কা আছে কানপুর, গাজিয়াবাদ, এলাহাবাদ, সিঙ্গলি, ঝান্সির এই অঞ্চলগুলোতে আছে। মার্চ 6টার সময় আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি আছে। তারপরে কিন্তু উত্তরবঙ্গে আজকে রাত থেকে প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে। নর্থ দিনাজপুর আর এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা, ধুবড়ি, বাংলাদেশের পানাগড়, ঠাকুরগাঁও, রংপুর, ঘোড়াঘাট, বগুড়া, মালদা, এদিকে নলহাটি, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর, কলকাতা, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমের জেলাগুলোতে থাকবে ভারী বৃষ্টি। আজ রাত থেকে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে দিনের বেলা তো কলকাতাতে বৃষ্টি হবে, কালকেও হয়েছে আপনাদের জেলায় বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 30 তারিখেও ভারী বৃষ্টি থাকছে নর্থ বেঙ্গলে, অতি ভারী বৃষ্টি 30 তারিখ। এদিকে 30 তারিখ 10টার সময়ও কলকাতায় বৃষ্টিপাত আছে। 3টার সময় কালকে কলকাতাতে ভারী বৃষ্টি থাকছে, কালকে 3টার সময়, কাল দুপুর বা বিকেলের পর থেকে কিন্তু এরকম হতে পারে বা আগেও হতে পারে। ভারী বৃষ্টি থাকছে কলকাতা, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি। এবার দেখে নেব বজ্রপাতটা, দেখি বজ্রপাত কেমন থাকতে পারে। বজ্রপাতও আছে মালদা থেকে কলকাতা পর্যন্ত বজ্রপাতও হবে, বজ্রপাত বৃষ্টিপাত হবে, প্রায় 40 থেকে 50 কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা আছে। Rain and thunder আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ, কিষানগঞ্জ, আরারিয়া পর্যন্ত ভারী বৃষ্টি থাকবে। কলকাতাতেও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকে জলেশ্বর, হলদিয়া, দীঘা আর কন্টাই, বালাসোরও হবে, ভদ্রকও হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আপনার তামিলনাড়ুর কাছাকাছি বৃষ্টি হবে সাউথে, এদিকে মুম্বাইতেও বৃষ্টি আছে, এদিকে জয়পুরেও বৃষ্টি আছে, ঝান্সি, কানপুরেও কিন্তু বৃষ্টিপাত আছে। প্রবল বৃষ্টিপাত আসছে এবার আমাদের ভারতবর্ষ জুড়ে। এই দেখুন, এটা কিন্তু আস্তে আস্তে চলে গেল ভারী বৃষ্টিটা ফাজিদাবাদের দিকে। দিল্লিতে কিন্তু আবারও একটা ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে পাটনা, পূর্ণিয়া, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, দিনাজপুর, রংপুর, গোরাঘাট, ময়মনসিংহ পর্যন্ত ভারী বৃষ্টি চলবে কালকে। মানে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত। এবার 1 তারিখে যদি যাই, 1 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি নর্থ বেঙ্গলে এবং সাউথ বেঙ্গলে দুই জায়গায় কিন্তু থাকার সম্ভাবনা আছে। 1 তারিখে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। দেখুন উত্তর দিনাজপুর, রাজশাহী, জামশেদপুর, কলকাতাতেও হালকা বৃষ্টিপাত এবার রাতের দিকে বাড়তে পারে। রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাতটা বেশি আছে। 1 তারিখেও কিন্তু বৃষ্টিপাত আছে দক্ষিণবঙ্গে, তুলনামূলকভাবে 30 তারিখের থেকে কম, কিন্তু 2 তারিখে আবার কিন্তু বৃষ্টিটা বাড়বে। 2 তারিখে আবার বৃষ্টি, অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। এদিকে ঝাঁসি, আগ্রার কাছাকাছি, বেরেলির কাছাকাছি, দিল্লির কাছাকাছি অতি ভারী বৃষ্টি হবে। আর এদিকে কলকাতার কাছাকাছি কিন্তু ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। কলকাতা একদম বর্ধমান, পুরো পশ্চিমের জেলা, কলকাতা সমগ্র দক্ষিণবঙ্গ অঞ্চল মিলেই হবে। 2 তারিখ 4টার সময় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। 3 তারিখেও ভারী বৃষ্টি থাকবে। 3 তারিখেও কলকাতা সহ ভারী বৃষ্টি থাকবে কলকাতার বিভিন্ন অঞ্চলে। এবার কিন্তু বৃষ্টিপাতটা কলকাতায় বাড়বে 4 তারিখের পর থেকে। এবার বৃষ্টিটা আরও ভারী হবে বন্ধুরা। দেখুন প্রবল কিন্তু বৃষ্টি হবে। মালদাতেও ভারী বৃষ্টি থাকছে, 5 তারিখেও ভারী বৃষ্টি থাকবে। দেখুন আবার ভারী বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে 5 তারিখ। 6 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। হ্যাঁ, তো 6 তারিখেও দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টি থাকছে। প্রচণ্ড পরিমাণে মৌসুমি বায়ু প্রবেশ করছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছি 7 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, কলকাতা, গঙ্গাসাগর, হলদিয়া এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা থাকার সম্ভাবনা আছে। 8 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা দেখতে পাচ্ছি ভালোই। এদিকে 8 তারিখে এই যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু এবার এই দিকটায় নিচের দিকে, রায়পুরের দিকে, উপর দিকে ছিল, এবার নিচের দিকে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। মানে বৃষ্টিপাতটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করছে সব জায়গায়, যেটা বলা যেতে পারে যেখানে যেখানে গরম ছিল সে সব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। দেখুন এদিকে বিলানগির বা কোনো একটা জায়গা আছে, সেই অঞ্চলে কিন্তু হবে, প্রায় ভুবনেশ্বর, খড়গপুর পাস করে যাবে। ভালোই বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আস্তে আস্তে এটা জব্বলপুরের কাছাকাছি চলে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আপডেট থাকলো, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাগুলোতে থাকার সম্ভাবনা আছে। প্রচণ্ড ভারী বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গে। আমরা তো টেম্পারেচারটা দেখে নিন, কোথায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। Weather ওয়ার্নিংও দেখে নিন, উত্তর দিনাজপুরের কাছাকাছি Weather ওয়ার্নিং আছে। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, কুচবিহার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এদিকে তেজপুরে আসামের দিকে অনেক কমলা সতর্কবার্তা, কুমিল্লার দিকে কমলা সতর্কবার্তা আছে। গাজিয়াবাদ, দেবীপুর জেলা বলছিলাম, এই যে কমলা সতর্কবার্তা। আগ্রা, দিল্লির কাছে কিন্তু শুধু দিল্লিতে দেখুন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া আছে, কমলা সতর্কবার্তা। এইদিকে হালিদ্বানি, এদিকেও কিন্তু দেখুন এপাশে উত্তরকাশীতে প্রবল বৃষ্টি চলছে, এখানে ধস নামার সম্ভাবনা আছে। যারা যাচ্ছেন এই উত্তরকাশীতে আপনারা যাচ্ছেন, অনেক জায়গায় উপরের জায়গায় যে বিভিন্ন জায়গায় যান, সেখানে কিন্তু উপরের দিকে যখন যাবেন পাহাড়ি অঞ্চলে, সেখানে কিন্তু দেখুন অ্যালার্ট দেওয়াই আছে। এদিকে ইন্দোরে আছে, এদিকে সুরাটে কমলা সতর্কবার্তা আছে, পালঘাটে সতর্কবার্তা দেওয়া আছে, মুম্বাই, রত্নাগিরিতে সতর্কবার্তা দেওয়া আছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু সতর্কবার্তা দেওয়া আছে। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমরা একটু টেম্পারেচারের দিকেই আসবো, আমরা একটু অ্যালার্টটা দেখে নিলাম। এদিকে বৃষ্টিপাত মূলত ডুবরিগড় তেজপুরে আগামী মানে আজকে ডুবরিগড় তেজপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। 30 তারিখে বৃষ্টিপাতটা মূলত একই জায়গায় থাকার সম্ভাবনা আছে। যোধপুরে আবার ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। rain দেখে নিব। হ্যাঁ দেখুন আমরা 30 তারিখে কিন্তু 29 তারিখে ভালো বৃষ্টি দেখতে পারবো। 30 তারিখেও আমাদের জায়গায় জায়গায় বৃষ্টিপাত হবে। 1 তারিখে দক্ষিণবঙ্গ, মালদা, দেওঘর, দুমকা, মিজিম, দুর্গাপুর, সিউড়ি এসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। পশ্চিমের জেলাগুলোতে 1 তারিখে ভারী বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম 3 তারিখেও কলকাতা সহ 2 তারিখে কলকাতাতে ভারী বৃষ্টি থাকছে, 3 তারিখেও কলকাতাতে ভারী বৃষ্টি থাকছে, 4 তারিখেও মালদাতে ভারী বৃষ্টি থাকছে, রাজশাহীতে, মেহেরপুরে ভারী বৃষ্টি থাকছে। 5 তারিখে একই সম্ভাবনা আছে, 5 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম। 5 তারিখে কানপুর, ফাজিদাবাদের দিকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। টেম্পারেচারটা দেখি, টেম্পারেচার সেরকম গরম আমাদের এখানে পড়বে না, সেরকম গরম নেই। উত্তরবঙ্গের নর্থ দিনাজপুরে একটু গরমের সম্ভাবনা আছে হালকা, 2 তারিখে সেরকম নেই, 3 তারিখে গরম নেই, 4 তারিখে মোটামুটি বৃষ্টি থাকবে। এদিকে কানপুর, বারেলির কাছাকাছি ঠান্ডা, এই অঞ্চলগুলোতে যেভাবে গরম পড়েছিল এবার এখানে ঠান্ডা বিরাজ করবে, ভালোই ঠান্ডা পড়ে যাবে এই জায়গাটা বৃষ্টিপাতের জন্য। অতি ভারী বৃষ্টি চলবে দিল্লির কাছাকাছি। এদিকে মানালির কাছাকাছি কিন্তু গরম থাকবে, আর অনন্তনাগ এ পাশে কিন্তু গরম থাকে না। দেখুন আবহাওয়া কতটা পরিবর্তনশীল।
ক্লাইমেটে যা অনেক পরিবর্তন হচ্ছে গাছ কাটার জন্য, প্রচণ্ড ভারী বৃষ্টি হবে সব জায়গায়, একবারে অতি ভারী বৃষ্টি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি পড়ে যাচ্ছে, কম সময়ে অতি ভারী বৃষ্টি পড়ে যাচ্ছে বন্ধুরা। এটাই হচ্ছে মেন প্রবলেম। এইখন কিন্তু ছিল না, এর জন্য ফসলও নষ্ট হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ফসল নষ্ট হচ্ছে। ভারী বৃষ্টি কিন্তু চলছে, কলকাতার দিকে ভারী বৃষ্টি আসছে বন্ধুরা, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। এদিকে দেওঘরের দিকে, সিউড়ির দিকে বৃষ্টিপাত হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ, দুর্গাপুর, বাঁকুড়া এদিকে হচ্ছে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা বুঝতে পারছি। এখানে একটা জিনিসটা দেখতে পাচ্ছেন আমরা, সিউড়ি, নলহাটি, কাটোয়ার দিকে বৃষ্টিপাত পরিমাণ আজকে আজকে বাড়বে, অনেকটাই বাড়বে। দক্ষিণবঙ্গে যারা দেখছেন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের বন্ধুরা আছে দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের, বাংলাদেশের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। আবার চ্যানেলটির প্রতিদিন ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করবেন বন্ধুরা। আজকের মতন এখানে সমাপ্ত করছি, ধন্যবাদ। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি আসছে, উত্তরবঙ্গ ভারী বৃষ্টি আসছে, বাংলাদেশেও ভারী বৃষ্টি আসছে। এখন গোটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ প্রবেশ করে গেছে মৌসুমী বায়ু, দিল্লিতে প্রবেশ করে গেছে মৌসুমী বায়ু সেদিন পরশু দিন যেদিনকে প্রবেশ বৃষ্টি হলো। আস্তে আস্তে গোটা ভারতবর্ষই কভার করে যাবে। আপনারা অবশ্যই সাপোর্ট করুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।